আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, যদিও আমার শরীরটা আজকে খুবই খারাপ, খুব খারাপ লাগছে। তো খারাপের মধ্যে খুব একটা আনন্দের একটা জিনিস, মানে আজকে আমার অনেক বছরের শখের একটা জিনিস, শুধু নাম শুনেছি কখনো খাওয়া হয়নি। এই যে দেখতে শুধু সাদা ভাতের মতন লাগলো, এটা কিন্তু কাজির ভাত। আমার খাওয়ার খুব শখ ছিল, খুবই শখ ছিল।
ওকে,
এই যে মিলি আপা দিয়ে গেল, কি এ গামছা
ছয়টা নিয়ে আসছি আর তিনটা রেখে আসছি।
যে মুরগি ডিম পেরেছে সেগুলো নিয়ে আসছে আউটসাইড থেকে। যাই হোক, তো অনেক শখ ছিল হলো কাজির ভাত খাওয়া। তো আজকে আমি আসলে পুরাই সারপ্রাইজ হয়েছি যে চিন্তাও করতে পারি নাই। আমাদের বাফুরেই থাকে মিলিয়াপা, ওনাদের দেশ শরীয়তপুর।
আজকে
তো উনি আর ওনার মা মিলে, মানে ভাইয়া সহ, মানে দুলাভাই সহ এসে আমাকে কাজির ভাত দিয়ে গেল। তো আজকে ইনশাল্লাহ খাবো আর দেখবো টেস্টটা কেমন। অলরেডি একটু স্মেল পাচ্ছি, বেশি স্মেল নাই, একটা কেমন কেমন একটা মানে গন্ধ শুনেছি যে টক টক গন্ধ, আসলে একটা টক টক স্মেল আসতেছে। আর দিয়েছে হলো ডাল ভর্তা, এটা মানে ধনে পাতা ভর্তা, আর জানি না কি ভর্তা, খেলে বুঝবো। তো ঠিক আছে খাই, তারপর এই হলো আমার কাজের ভাত। ভাতগুলো একটু ঠান্ডা হয়ে গেছে আর একটা টক টক গন্ধ আসছে, যেটা অনেকবার শুনেছি। তো এটা হচ্ছে ডাল ভর্তা, যতটুকু বুঝলাম এটা মনে হয় কোনো শাক ভর্তা। তারপরে এখানে চিংড়ি মাছের ভর্তা, জানি না কি কি ভর্তা আছে, কিন্তু কালারফুল, ভেরি অনেক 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 কালারফুল। আর আমি সাথে একটু ইলিশ মাছ ভেজে নিলাম আর এই শুটকির ভর্তাটা অ্যাড করলাম, কারণ আমার মনে হয় যে এটার সাথে শুটকির ভর্তা খেলে ভাল লাগবে, আর আগে আমি শুনেছি। তো খাওয়া দাওয়া শুরু করি। ভাতটা ঠান্ডা হয়ে গেছে আর বিকেল হয়ে গেছে।
মামি ভিডিও করো কেন এখন?
হুম, বিসমিল্লাহির রহমানির রহিম।
মামি ভিডিও করো কেন? আল্লাহ ওটা চায় না মামি।
তাই
হ্যাঁ
এটা খেয়ে দেখি কি ভর্তা। হুম, এটা শাক ভর্তা, ডাঁটা শাক ভর্তা। এই বক্সগুলোতে দিয়ে গেছে যে, সেই বক্সগুলো। হুম, এটা চিংড়ি মাছ ভর্তা,
মামি এখন এটা
এটা চিংড়ি মাছের ভর্তাই লাগলো বোধহয়। এটা বড় চিংড়ি মাছের ভর্তা, এটা ছোট চিংড়ি মাছের ভর্তা।
আমি একটু কাঁচামরিচ গেছি, দেখো কাঁচামরিচ
এটা মনে হয় কোনো মাছ ভর্তা।
দেখো মামি, দেখো কাঁচামরিচ
রসুন আর মনে হয় শুটকি দিতে পারে, বুঝতে পারছি না, এটা একটু রসুনের স্মেল আসছে।
বলছেন।
এটা সম্ভবত ধনে পাতা ভর্তা হবে।
হ্যাঁ মামি, একটু একটু এখন দেন আমার জন্য খাবার ভর্তা।
হুম, এটা ধনে পাতা ভর্তা, আর এটা মনে হয় বাদাম ভর্তা।
দেন আমি মামি দেন আমি ভর্তা খাবো। ওকে
হুম, বাদাম ভর্তাটা এটা আমার ঘরের শুটকি ভর্তা।
দিব শোনা দিবে,
ও, আমার হাজবেন্ড এই ভেজে নিয়ে এসছে, thank you. আর আর দিও না, আর দিও না, না।
এই দুইটা খাও। তাজা মুরগি মাত্র পারছে আনে, মাত্র ভেজে দিছি, এটা খাওয়ার ডিফারেন্ট মজা।
হুম,
ড্যাডি,
কি?
এখন ভিডিও করে এভরি ডে আর বাবা নিবে, তাই না?
এটা আমার যে ঘরে ডিম পাড়া মুরগি, এই মাত্র ডিম পেড়েছে, সেটা এনে আমার হাজবেন্ড আবার ভাজি করে দিল। তো ঠিক আছে, ভিডিও করলাম, অনেক শখের একটা জিনিস, এখন শান্তি মতন খাই, মন মতন খাই। আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।